রাজকুমার চলুন, আপনাকে মৃত্যুদণ্ড দিয়েছে রাজামশাই, আপনাকে জল্লাদের কাছে নিয়ে যাব। জল্লাদ, আমি নিয়ে যাচ্ছি রাজকুমারকে, আপনি বলি দেওয়ার প্রস্তুতি করুন, আমি চললাম।
আমার রাজন কোথায়? আমার রাজন কোথায়? রাজন! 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 কি করেছে জল্লাদ? কি করেছে ও আমার স্বামী? কি করেছে জল্লাদ? কি করেছে রাজন? কি করেছে?
রাজামশাই হুকুম, রাজনকে বলি দিতে হবে।
রাজন! মেরো না, মেরো না জল্লাদ গো। ও জল্লাদ, মেরো না মোর স্বামী রে জল্লাদ, মেরো না মোর স্বামী রে, মেরো না, মেরো না। দাঁড়া, আজকে তোর হচ্ছে আজকে। দাঁড়া, তোকে হচ্ছে তোর ডিমা তুমি, হ্যাঁ, দাঁড়া। হচ্ছে তোর।